আসসালামু আলাইকুম এভরিওয়ান। ফুটন্ত গরম পানিতে দিয়ে দিয়েছি 2 কাপ পাস্তা, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ তেল ও সামান্য পরিমাণে লবণ। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে পাস্তাটাকে সিদ্ধ করে নেব। পাস্তাতে তেল দিয়ে সিদ্ধ করলে পাস্তাটা খুব সুন্দর ঝরঝরে থাকে রান্নার সময় পর্যন্ত। পাস্তাটা সিদ্ধ হয়ে গিয়েছে, এবার একটা ছাঁকনির সাহায্যে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে খুব ভালোভাবে ঠান্ডা পানি উপর থেকে ঢেলে দেব। এবার আবার একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1/3 কাপ তেল, দিয়ে 3টা ডিম দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ডিমগুলোকে ঝুরি ভাজা করে নেব। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সহজ পদ্ধতিতে ঝটপট পাস্তার রেসিপি। তো ডিমটা ভাজা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে এই প্যানে দিয়ে দেব আরও 1 টেবিল চামচ তেল। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ। পেঁয়াজটা একটু কিউব করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ গাজর কুচি, হাফ চামচ আদা রসুন বাটা, 1 চামচ সয়া সস, 1 টেবিল চামচ টমেটো সস ও স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি 1/3 কাপ কেটে রাখা ক্যাপসিকাম। দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। 2 থেকে 3 মিনিট রান্না করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা পাস্তা। বাসায় একবার হলেও এইভাবে এই পাস্তাটা রান্না করে খেয়ে দেখবেন, স্বাদটা কিন্তু একদম রেস্টুরেন্ট স্টাইল হবে। তো পাস্তার উপর দিয়ে দিচ্ছি একটা স্বাদে ম্যাজিক ও 1 স্পুন গোলমরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি ঝুরি ভাজা করে নেওয়া ডিম। দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এইভাবে পাস্তা রান্না করে সকাল বিকালের নাস্তায় অনায়াসেই খেতে পারেন। আর এইরকম পাস্তা বড় বা ছোট সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করে। তো এখানে এবার দিয়ে দিচ্ছি কয়েকটা আস্ত কাঁচামরিচ, দিয়ে আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো আজকের এই মজার রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেস্টুরেন্ট স্টাইলের এই পাস্তার রেসিপিটি অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তো এখানে পাস্তাটা একদম তৈরি হয়ে গিয়েছে। যেহেতু পাস্তাটা সিদ্ধ করা, তাই 5 থেকে 7 মিনিট রান্না করে নিলেই পাস্তা একেবারে তৈরি হয়ে যায়। তো আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন।